স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে তার নিজ জেলা মানিকগঞ্জে। শুক্রবার বাদ জুমা তৃতীয় জানাজা শেষে শহরের সেওতা কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়। দুপুরে আন্তঃবাহিনীর গণসংযোগ পরিদপ্তর থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। এর আগে শুক্রবার ঢাকা সেনানিবাসে বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি বাসার প্যারেড গ্রাউন্ডে অসীম জাওয়াদের ফিউনারেল প্যারেড এবং দ্বিতীয় নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। পরে তাকে গার্ড অব অনার প্রদান করা হয়। আইএসপিআর জানায়, সেনাবাহিনী প্রধানের পক্ষ থেকে Chief of General Staff Lieutenant General Waker uz Zaman ও বিমান বাহিনীর প্রধানের পক্ষ থেকে সহকারী বিমান বাহিনীর প্রধান air vice marshal Hasan Mahmud Khan এবং নৌবাহিনী প্রধানের পক্ষ থেকে ঢাকা নৌ অঞ্চলের আঞ্চলিক commander rear admiral Masud Iqbal মরহুমের কফিনে পুষ্পস্তবক অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। এছাড়াও অনুষ্ঠানে স্কোয়াড্রন লিডার মোহাম্মদ অসীম জাওয়াদের পরিবারের সদস্য, সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং অন্যান্য পদবীর সদস্যরা উপস্থিত ছিলেন। এর আগে চট্টগ্রামে বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি জহুরুল হক প্যারেড গ্রাউন্ডে তার প্রথম জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। ফিউনারেল প্যারেড শেষে স্কোয়াড্রন লিডার মোহাম্মদ অসীম জাওয়াদের মরদেহ নেওয়া হয় তার গ্রামের বাড়ি মানিকগঞ্জে। চট্টগ্রামের কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর একটি ইয়াক একশো ত্রিশ প্রশিক্ষণ বিমান নিয়মিত প্রশিক্ষণের অংশ নেওয়ার সময় বিধ্বস্ত হয়। বিধ্বস্ত হওয়ার আগে বিমানটিতে আগুন ধরে যায়। এ সময় দুইজন পাইলট প্যারাশুট নিয়ে বিমান থেকে লাফ দেয়। স্কোয়াড্রন লিডার মোহাম্মদ অসীম জাওয়াদ উনিশশো বিরানব্বই সালের বিশ মার্চ মানিকগঞ্জ জেলার সাটুরিয়ার গোপালপুর গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ডাক্তার মোহাম্মদ আমানুল্লাহ এবং মাতার নাম নীলুফা আক্তার খানম। জাওয়াদ দু হাজার সাত সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি, দু হাজার নয় সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে এইচএসসি এবং দু হাজার বারো সালে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস থেকে বিএসসি পাশ করেন। স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদ দু হাজার দশ সালের দশ জানুয়ারি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করেন এবং দু হাজার এগারো সালের এক ডিসেম্বর ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোর্ড অব অনার প্রাপ্তিসহ জিডি শাখায় কমিশন লাভ করেন। কমিশন প্রাপ্তির পর মৃত্যুর আগ পর্যন্ত তার চাকরিকাল বারো বছর পনেরো মাস নয় দিন। চাকরিকালীন তিনি বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটি ও ইউনিটে গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত ছিলেন। Desk report, Natunsomoy.